Hi everyone, Bular Heshel YouTube চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। এই চ্যানেলটি অ্যাকচুয়ালি আমার মায়ের শখে খোলা, তো এখানে কিছু খাবারের ভিডিও আমরা আপলোড করব। নতুন চ্যানেল তো দেখবেন, ভালো লাগলে প্লিজ একটু সাপোর্ট করবেন আমাদের। Thank you so much. Hi dear viewers, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। তো আমরা ভাবছিলাম যে ইলিশের সিজন চলছে আর সবাই ইলিশের ভিডিও বানাচ্ছে, আর আমরা একটা কুকিং চ্যানেল হয়ে এখন একটা ইলিশের সেরকম ভিডিও দিইনি, তো তাই জন্য এই রেসিপিটা নিয়ে এসেছি, বেগুন দিয়ে ইলিশ মাছ। চলুন সিম্পল রান্নাটা স্টার্ট করা যাক। আজকের রেসিপির জন্যে আমরা ফার্স্টে নিয়ে নিয়েছি নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছ, আর তার সাথে নিয়েছি আলু আর বেগুন। এগুলো বাদ দিয়ে আমরা আর ইউজ করব হচ্ছে ফোড়নে কালো জিরে এবং শুকনো লঙ্কা। সবার প্রথম ইলিশ মাছগুলোকে হালকা করে ফ্রাই করে নিচ্ছি, মিডিয়াম ফ্রাই করে দেন আমরা এটাকে উঠিয়ে রেখে দেবো। মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছি। এবার ওই তেলেই ভেজে নিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলোকে নরম নরম করে ভেজে নিয়েছি। এবার এখন আমরা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুটাকে মোটামুটি পাঁচ সাত মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল। গরম জলের পরিমাণটা আমাদের ঝোলের উপর ডিপেন্ড করবে। আমরা মোটামুটি বড় কাপের দু কাপ গরম জল অ্যাড করেছি। আলু আর জলটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে তখন তার মধ্যে আমরা অ্যাড করে দেব হলুদ, স্বাদ মতো নুন আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। হলুদ নুন অ্যাড করার পর জলটাকে খানিকক্ষণ আরও ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলোকে অ্যাড করে দিলাম। বেগুনগুলো অ্যাড করে আমরা আবার দু মিনিট মতন এটাকে জাল দেব। বেগুন, আলু আর মশলার মিক্সচারটা যখন খুব ভালো করে ফুটে যাবে, একটু রিডিউস হয়ে যাবে, দেন আমরা অ্যাড করে দিলাম আমাদের ভেজে রাখা মাছ। মাছ অ্যাড করার পর আবার খানিকক্ষণ আমরা এটাকে জাল দেব, ফুটিয়ে নেব। দেন আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। ঝোলটা দেখুন আস্তে আস্তে ফুটতে ফুটতে গাঢ় হয়ে গেছে। এবার আমরা এতে ফাইনাল ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নে আমরা ইউজ করেছি কালো জিরে, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা। এটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেন আমাদের রান্না আজকের মতন কমপ্লিট। আমাদের আজকের রান্নাটা কমপ্লিট হতে চলেছে। আপনারা যারা যারা ভিউয়ার্স আছেন এখানে দেখছেন, তাদেরকে জিজ্ঞেস করি আপনাদের ইলিশ মাছের কোন রেসিপিটা, কোন প্রিপারেশনটা খেতে বেশি ভালো লাগে? সর্ষে, ভাপা, ভাজা, পাতুরি, যেটাই হয় না কেন সেগুলো কমেন্টে জানাবেন। তাহলে কি হবে, আমরা সেগুলোকে বানানোর চেষ্টা করব। আসুন প্লেট করে ফিরে আসছি। আমাদের আজকের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা যারা যারা দেখছেন সবার কাছে দুটো ছোট রিকোয়েস্ট। এক, রান্নাটি পছন্দ হয়ে থাকলে আপনারাও বানাবেন, খেয়ে জানাবেন কেমন লাগলো। দুই, ভিডিওটি ভালো লেগে থাকলে কাইন্ডলি লাইক করবেন আর শেয়ার করবেন। আপনাদের যা যা ফিডব্যাক আছে, সাজেশানস আছে, সেগুলো কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আপনাদের ফিডব্যাক থেকে আমরা নিজেদের ইন ফিউচার আরও বেশি ইমপ্রুভ করতে পারবো। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং ভালো থাকবেন। Thank you so much.